আমরা আনন্দমার্গ প্রচার সংঘের পক্ষ থেকে সবাইকে হার্দিক অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা বর্তমান বাংলাদেশের ঘটমান ঘটনা প্রবাহ, এতে আমরা অত্যন্ত সংকুচিত, হ্যাঁ, অত্যন্ত আমরা আবেগময় হয়ে পড়েছি। আপনারা সবাই জানেন যে আনন্দমার্গের স্লোগান হলো মানুষ মানুষ ভাই ভাই, সব মানুষের ধর্ম এক। মানুষ মানুষ ভাই ভাই, সব মানুষের এক জাত। আমরা সারা বিশ্বের সমস্ত জনগণ মিলে এক আধ্যাত্মিকতা ভিত্তিক, নব্য মানবতা ভিত্তিক, শোষণমুক্ত এক মানব সমাজ তৈরি, বিশ্ব মানব সমাজ আমরা তৈরি করতে চাই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, খুব স্বাভাবিকভাবেই সারা বিশ্বে ঘটে চলেছে শুভ এবং অশুভ শক্তির মধ্যে সংগ্রাম। আমরা শুভ শক্তির জয় অবশ্যম্ভাবী জেনেও বর্তমান ঘটনায় আমরা প্রতিক্রিয়া ব্যক্ত করতে বাধ্য হচ্ছি। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে প্রথমে জানাতে চাই যে 1971 সালের এ মহাযুদ্ধের পর যে নূতন বাংলাদেশ গঠিত হয়েছিল, সেই বাংলাদেশ বহুদিনের একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার এবং ধর্মীয় মৌলবাদের যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল, তার বিরুদ্ধে ৭১-এর সংগ্রামে জয়ী হয়েছিল ওই মানবতা বিরোধী দল। মানবতার সপক্ষে যারা স্লোগান দিয়েছিল তারাই জয়ী হয়েছিল, গঠিত হয়েছিল স্বাধীন বাংলাদেশ। কিন্তু আমরা দেখলাম সেই স্বাধীন বাংলাদেশে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ চলছিল, ধর্মীয় যে বিভেদ, সেই বিভেদ প্রায় সমাপ্তির পথে চলছিল। ঠিক এই সময় আমরা লক্ষ্য করলাম খুব ইদানিংকালে আবার সেখানে মৌলবাদী শক্তিরা প্রবল মাথা তুলে দাঁড়িয়েছে এবং সমস্ত মানুষের স্বাধীনতা ওরা হরণ করে নিয়েছে। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশে, সেই গণতন্ত্রকে পা দিয়ে মাড়িয়ে দেওয়া হয়েছে। ছাত্র আন্দোলন, সেটা আমরা সমর্থন করি, কারণ ছাত্ররা সবসময় সুন্দরের পূজারী, নূতনের পূজারী। এবং ছাত্ররা যখন একটা অমানবিক গণতন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম করেছিল, আমরা অত্যন্ত আনন্দিত হয়েছিলাম। আমরাও চাই একটা সুন্দর মানব সমাজ তৈরি হোক। কিন্তু পাশাপাশি আমরা দেখলাম এই যে সুন্দর একটা আন্দোলন, সেই আন্দোলনকে পেছন থেকে ছুরি মারা হলো। যারা সাম্প্রদায়িকবাদী, জামাতপন্থী এবং যারা আইএসআই রয়েছে, কেজিবি রয়েছে, সিআই রয়েছে, যারা বিশ্বের, ভারতবর্ষের তথা সমস্ত মানব সমাজকে বিভাজিত করে রাখতে চায়, কারণ ঐক্যই মানুষের মূল শক্তি, সেই ঐক্যকে ধ্বংস করতে চায় তাদের শোষণকে অব্যাহত রাখার জন্যে। তাই আমরা দেখলাম সেই মৌলবাদী শক্তি আবার মাথা চেয়ে দিয়ে উঠেছে এবং বাংলাদেশের ঐক্য, সংহতি এবং ধর্মীয় যে একটা সহনশীলতা দেখা দিয়েছিল সেটাকে তারা ভঙ্গ করছে। এবং বিশেষ করে তারা আমরা দেখি যে বাঙালি জাতিকে দ্বিধা বিভক্ত করার জন্য জাতপাতের নামে তারা হত্যালীলায় সংগঠিত করছে। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং একজন আনন্দমার্গী হিসাবে আমরা বিশ্বাস করি যে একদিন সেই অশুভ শক্তির পরাজয় হবেই এবং শুভ শক্তির জয় হয়ে একটা সুন্দর বাংলাদেশ গঠিত হবে এবং বাংলাদেশের সঙ্গে সঙ্গে সারা পৃথিবীর বুকে একটা মানবতাবাদী, নব্য মানবতাভিত্তিক এবং আধ্যাত্মিকতা ভিত্তিক মানব সমাজ গঠিত হবে। হ্যাঁ, এটা অবশ্যই আমরা বিশ্বাস করি। সেই পাশাপাশি যারা আক্রান্ত হয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং শুভ শক্তিকে আমরা আহ্বান জানাই, আপনারা আসুন, আবার একটা সুন্দর বাংলাদেশ গঠন করুন, যে বাংলাদেশ সারা পৃথিবীর বুকে একটা নূতন দিশা দেখাবে। আমরা দেখেছি বাংলার পথ ধরে বিশ্বের আঙ্গিনায় এই বাংলার শিল্প, বাংলার সংস্কৃতি, বাংলার যে সভ্যতা, এই সভ্যতা সারা পৃথিবীকে পথ দেখাবে। আমরা জানি যে পৃথিবী বাঁচবে যদি ভারতবর্ষ বাঁচে, আর ভারতবর্ষ বাঁচবে যদি বাঙালিরা বাঁচে। এই বাঙালির কৃষ্টি সংস্কৃতির উপর নির্ভর করছে সারা পৃথিবীর সুন্দর একটা অস্তিত্ব। তাই সেই সুন্দর ব্যবস্থাকে ধ্বংস করার যে কাজ চলছে, আমরা তাকে অন্তর থেকে আমরা ঘৃণা করি এবং শুভ শক্তিকে আহ্বান জানাই এই অবস্থা থেকে আমরা অচিরেই মুক্তি পাওয়ার জন্য তারা আবার সংগ্রামে লিপ্ত হবেন। কারণ সাম্য, স্বাধীনতা, মৈত্রী, ভ্রাতৃত্ব এ হলো আমাদের কামনার বস্তু। নমস্কার।
0 minute.